হাই ফ্রেন্ডস, আজকে আমি একটি নতুন শর্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে একটি নতুন রেসিপি তৈরি করব, সেটি হচ্ছে কাঁচকলার পকোড়া।
কাঁচকলা পকোড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করে রাখা কাঁচকলা এবং সিদ্ধ করে রাখা আলু। এর মধ্যে এবার অ্যাড করব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, চালের গুঁড়ো, স্বাদ পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ, এবং দিয়ে দেবো এর মধ্যে একটা ডিম। এবার সব
সবগুলি একসাথে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার পকোড়াগুলিকে তেলের ওপর ছেড়ে দেবো।
পকোড়াগুলি একদম রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটি, তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর পকোড়াগুলি খেয়ে তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।